শুরু করছি রিদ মায়ার প্রেমগাঁথা উপন্যাসটি, লিখেছেন রিক্তা ইসলাম মায়া, পর্ব দশ। আর শুরুতেই বলে নিচ্ছি, আজকে কিন্তু অনেক বৃষ্টি সারা বাংলাদেশ জুড়েই, তো তারপরও আপনাদের জন্য কষ্ট করে ভয়েস দিচ্ছি, প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। তো শুরু করছি। টানা তিন দিনের জ্বরে কলেজ কোচিং সব কিছুই বন্ধ করলো মায়া। আহত মাথার ব্যান্ডেজ ছাড়ালো আরও একদিন আগে। আপাতত কাটা জায়গা মলম লাগিয়ে কলেজের জন্য রেডি হচ্ছে সে। আর কয়েকদিন বাদেই তো মায়ার বড় বোনের বিয়ে, অবশ্যই লম্বা ছুটিতে থাকবে ওরা। তাই এই মুহূর্তে কলেজ অফ করা মানেই নোটিশ নামা আরিফের হাতে যাওয়া, যেটা মায়া আপাতত চাইছে না। তাছাড়া অসুস্থতা ছাড়িয়ে এখন মায়া ঠিকঠাকই আছে। আরিফও আজ আশুগঞ্জ থেকে চট্টগ্রাম ফিরবে বিগত চার দিন পর। এখন আরিফ বাসায় এসেই যদি মায়াকে অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকতে দেখে, তাহলে প্রশ্ন করবে না মায়া অসুস্থ কেন, কি হয়েছে, এত ব্যথা কিভাবে পেল? তখন মায়া কি উত্তর দিবে? উত্তর কি আছে নাকি মায়ার কাছে? না, নেই তো। এই জন্যই তো মায়া পালিয়ে বাঁচতে চাইছে আরিফ হতে। তাছাড়া একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে কী বা বলবে সে? রিদ খান নামক উগ্রবাদী লোকটা ইচ্ছাকৃতভাবে মায়াকে আঘাত করেছে, এটা বলবে? আরিফ কি বিশ্বাস করবে মায়ার এ কথা? অবশ্যই করবে না, বরং উল্টো মায়াকে ধমকাবে আর বলবে হৃদের সাথে মায়ার কি এমন শত্রুতা চলছে যার জন্য রিদ খানের মতো লোক নিজে মায়াকে জেনে বুঝে এতটা আঘাত করলো। এখন মায়া নিজেই জানে না রিদ খানের সাথে আসলে মায়ার কি নিয়ে এত শত্রুতামি, যেটা না জানে সেটা বলবে কিভাবে? মায়া তো শুধু জানে রিদ খান শুরু থেকেই মায়াকে পছন্দ করে না। তাদের দেখা হলেই শুধু অকারণে মায়াকে অপমান করে, বারবার করে, যার জন্য মায়ার খুব আত্মসম্মানে লাগে। এজন্য মায়াও রিদ খানকে একদমই পছন্দ করে না। মায়ার অপছন্দের লিস্টে সর্বপ্রথম রিদ খানই আছে। হুঁ। দীর্ঘ মনস্তাত্ত্বিক চিন্তার মধ্যেই ধীর হাতে মায়া মাথায় হিজাব বাঁধল মায়া। কলেজ ব্যাগে বই গুছিয়ে নিতে নিতে ততক্ষণে জুইও মায়ের টিফিন বক্স গুছিয়ে মায়াকে নিয়ে ছুটল সদর দরজা দিয়ে বাহিরে। বাহির থেকে দরজায় তালা ঝুলিয়ে সিঁড়ি বেয়ে নামলো চারতলা থেকে নিচে। রাস্তায় যেতে যেতে দুজনই নেমে ঘেমে একাকার। বিরক্তি চাপিয়ে রিকশার জন্য অপেক্ষা করলো অনেকক্ষণ, তারপরও একটা গাড়ির হদিশ পেল না। একটা সময় বিরক্তি নিয়ে বাধ্য হয়ে দুজন হাঁটা ধরলো কলেজের উদ্দেশ্যে। আজ অনেকটাই লেট হয়ে গেছে দুজনের, এর মধ্যে ক্লাস টাইম ওভার হতে চলল। তাই প্রথম ঘন্টা না পেলেও দ্বিতীয় ঘন্টা ধরা চাই। এদিকে টনটনে কোমরের ব্যথা নিয়েও মায়া পা খুঁড়িয়ে পাক্কা বিশ মিনিট হাঁটার পরও যখন কোনো গাড়ির দেখা পেল না, তখনই বিরক্তির কপাল কুঁচকায় জয়ী। অসুস্থ মায়াকে নিয়ে হাঁটতে ওরও সমস্যা হচ্ছিল।
বেশ। জুই হাঁটতে হাঁটতে বিরক্তির চোখে রাস্তার এপাশ ওপাশ দুই পাশে মাথা নাড়িয়ে দেখে নিয়ে তিক্ততা প্রকাশ করে বলল, বালের গাড়ি, বিপদের সময় একটা গাড়িও পাওয়া যায় না। সত্যি গাইস, আমারও কিন্তু রাগ উঠলে কথায় কথায় বাল বাল বলি। তোমরা কারা এরকম করো বা কাদের এই বদভ্যাসটা আছে বলতে পারো। আচ্ছা শুরু করছি। অন্য সময় হলে আপা যাবেন আপা যাবেন বলে লাইন ধরে দাঁড়িয়ে থাকে, অথচ আজ দেখো একটা গাড়িরও খবর নাই। ধুর বাল, ভালো লাগে না। জুয়ের কথায় ফুটপাত থেকে দৃষ্টি সরিয়ে জুয়ের উপর চোখ রাখলো মায়া। কপালের ভ্রুর জোড়া হালকা উঁচিয়ে আর চোখে বেশ কৌতূহল, বেশ আগ্রহ নিয়ে মায়া প্রশ্ন করে জুইকে, বাল কি? বাল মানে জানোস না? না। মজা লস আমার সাথে? না। দেখ রিক্তা, মেজাজ খারাপ করবি না, এমনি রাগ উঠতেছে, বালের একটা গাড়িও পাচ্ছি না, তার উপর আবার তোর কোমরের ব্যথা। আচ্ছা তোর কি বেশি কষ্ট হচ্ছে হাঁটতে? জুয়ের চিন্তিত চেহারা দেখে মায়া মিনমিন করে ঘাড় ঘুরিয়ে আশেপাশে তাকালো। সত্যি বলতে ওর কোমর টনটন করছে গাঢ় ব্যথায়, হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু উপায় না পেয়ে চুপ করে রয়েছে শুধু। এতক্ষণে বাসায় থাকলে নিশ্চিত মায়া চিল্লাচিল্লি করে কাঁদত। খালি রাস্তায় জুইকে বিপদে ফেলতে চাইছে না বলেই চুপ করে থাকা। কিন্তু জুই যেন মায়ার ব্যথাতুর লাল মুখটা দেখে ঠাহর করতে পারল মায়ার মনের অবস্থাটা। তারপরও নিরুপায় জুই। কোথাও কোনো গাড়ির হদিশ নেই, জনমানবহীন নির্জন রাস্তা। তার চেয়ে বেশি আশ্চর্যজনক হলো সকাল সকাল পাবলিক রাস্তায় খালি দেখে। যে রাস্তায় সারাক্ষণ গাড়ি ভিড় লেগেই থাকে সেই রাস্তায় হুট করে নিস্তব্ধ দেখে খানিকটা সন্দেহ হলো জুয়ের। রাস্তাঘাটে হরতাল চলছে কিনা এ বিষয়ে খানিকটা নিশ্চিত হতে তীক্ষ্ণ দৃষ্টিতে আশেপাশে তাকালো। হঠাৎই তখনই কানে আসলো কারো হাঁক ছেড়ে ডাকার শব্দ। জুই মায়া দুজনই চমকালো। ডাকের উৎস ধরে পেছনে ঘুরতেই দেখল সিনিয়র ভাই রিফাত ডাকছে রাস্তার ওপাশ থেকে হাত নাড়িয়ে ওদের। পরিচিত মুখ হওয়ায় দুজনই থামল। মায়া খানিকটা ইতস্তত বোধ করে জুইয়ের শরীর ঘেঁষে দাঁড়াতেই চোখ উঁচিয়ে তাকালো জুই। মায়ার দ্বিধার কারণটি বুঝে চোখের ইশারায় আশ্বস্ত করল সে আছে বলে। রিফাত ততক্ষণে ওদের মুখোমুখি হতে হতে মায়ের দিকে প্রেমময় দৃষ্টি ফেলতে ফেলতে জুইয়ের উদ্দেশ্যে বলল, কি ব্যাপার, তোমরা এতদিন কলেজে যাওনি কেন? শুনলাম মায়া নাকি সেদিন আঘাত পেয়েছিল হৃদ ভাইয়ের ছেলেদের হাতে। আমি বাড়িতে ছিলাম না, ঢাকায় ছিলাম। খবরটা পেয়েই ছুটে এসেছিলাম পরদিন, কিন্তু তোমাদের দেখা পাইনি তিন দিন। এখন ভালো আছো মায়া?
রিফাতের অনবরত কথায় সুন্দর হাসে জুই। ছেলেটির চোখে মুখে ভাসে মায়ের জন্য ভালোবাসা। জুই সেটা বুঝতে পারে, তাই রিফাতের প্রশ্নে মায়া জড়তায় পড়লেও জুই অন্তত আন্তরিকতার সাথে উত্তর দিয়ে বলে, জি ভাইয়া, এখন ভালো আছে ও। গত তিন দিনে একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছে, এজন্যই তো কলেজে যাচ্ছে, দেখছেন না? জুইয়ের কথায় কপালের চিন্তিত ভাঁজ শিথিল হয় রিফাতের। মায়ার জড়তার মুখটার দিকে আরও একবার চোখ বুলিয়ে জুইয়ের দিকে তাকালো আর বলল, তোমরা আজ এই রাস্তা দিয়ে কলেজে যাচ্ছ কেন? এই রাস্তা তো বন্ধ, সামনে যে রাজনৈতিক সংগঠন হচ্ছে জানো না? দীর্ঘ সময়ের মাথায় ঘুরতে থাকা ফাঁকা রাস্তার রহস্য উন্মোচন হলো রিফাতের কথায়। অনেকটা পথ হাঁটার বিরক্তিটা আবারও চেহারায় দেখা গেল। জুই বিরক্তি নিয়ে বলল, জানি না বলেই তো এসেছি, এখন কি করব বলুন? এত দূর হেঁটে এসে আবার বাসায় ফিরে যাব? সামনেই তো আমাদের কলেজটা, কোনোভাবে কি যাওয়া যাবে না? নাকি সমস্যা হবে কোনো? চিন্তিত ভঙ্গিতে বলল রিফাত। সঠিক বলতে পারছি না, পুরো রাস্তা ব্লক। আচ্ছা চলো দেখি সামনে গিয়ে কি হয়, যদি কেউ বাধা দেয় তাহলে দেখা যাবে, আসো আমার সাথে। রিফাতের সঙ্গে যাওয়ার বিষয়ে মন তো মায়া এবার নড়ে চড়ে দাঁড়ালো। হালকা দ্বিধায় পড়ে বলল, আপনিও যাবেন আমাদের সাথে? মায়ার কথাই পূর্ণ দৃষ্টিতে মায়ার দিকে তাকালো রিফাত। অত্যন্ত নরম গলায় বলল, হ্যাঁ, কেন, কোনো সমস্যা? মুখে উত্তর করল না মায়া, শুধু দ্বিধায় মাথা নাড়িয়ে না বলল। মায়ার উত্তরে মুচকি হাসল রিফাত। একত্রে তিনজন হাঁটা ধরলে রিফাতের চোখে বাজল মায়ার পা খুঁড়িয়ে হাঁটার বিষয়টি। বুঝতে পারল এটা সেদিনকার ঘটনার ফলে। প্রেমিক পুরুষের মনটা হঠাৎ মোচড় দিয়ে ওঠে ব্যথায়। মায়ার পাশাপাশি হেঁটে অসুস্থতার কথাও জিজ্ঞাসা করলো বেশ করে। ইতস্তত মায়া শুধু হুম হ্যাঁ উত্তর করল, জুয়ের একটা হাত চেপে ধরে রেখে। মায়ার সামান্য সহানুভূতিতে যেন রিফাতের মনে বিশাল প্রশান্তির অনুভব হলো। সেজন্য ঠোঁটে গাঢ় হাসি টেনে বাকিটা রাস্তা মায়ের পাশাপাশি হাঁটল রিফাত। কিন্তু কলেজ গেটের কাছাকাছি আসতেই বাধার সম্মুখীন হলো তিনজন। বিপুল জনগণের ভিড়ে কলেজ যাওয়ার রাস্তা খুঁজে পেল না। অসংখ্য মানুষের ভিড়ে গমগমে পরিবেশ। পুলিশ, প্রশাসন, সাধারণ জনগণ থেকে শুরু করে মন্ত্রী মহোদয় নেহাল খানও সেখানে উপস্থিত ছিল। বাবার সঙ্গ দিয়ে রিদ খান দাঁড়িয়ে সাদা শুভ্র পাঞ্জাবিতে, ঘামন্ত মুখশ্রী লাল হয়ে আছে অতিষ্ঠে গরমে। তারপরও গম্ভীর মুখে দাঁড়িয়ে বাপদাদার পাশে। হৃদের পেছনে আরও অনেক নেতাকর্মী দাঁড়িয়ে। সবাইকে নিয়ে এত বড় সংগঠনের আয়োজন করলো জানা নেই মায়ার। তবে চারপাশে উত্তেজিত পরিবেশ দেখে মনে হচ্ছে এটা কোনো সাধারণ সমাবেশ নয়। হই হুল্লোড় এই উত্তেজিত পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পুলিশ বাহিনী থেকে শুরু করে ছাত্ররা পর্যন্ত ছিল সেই সম্মেলনে পাহারা দিয়ে দাঁড়িয়ে। অসংখ্য মানুষের ভিড়ে পুরো রাস্তা ব্লক করে ভিড় লেগে আছে। পুলিশের জিপ থেকে শুরু করে অসংখ্য বাইক, কার, ট্রাক, সিএনজি আর অটোরিকশা। মায়ারা সেই সমাবেশের সামনেই আটকা পড়ল। রিফাত এগিয়ে গিয়ে পরিচিত কয়েকজন ছেলেদের সাথে কথা বলল, যাতে মায়াদের যাওয়ার রাস্তা করে দেয়, বাধা না করে। সম্মতি পেয়ে রিফাত মায়াদের নিয়ে রাস্তার পাশ ঘেঁষে চলল কলেজের উদ্দেশ্যে। অসংখ্য মানুষের ভিড়ে হওয়ায় রিফাত সেফটির জন্য জুই আর মায়ার হাত চেপে ধরল নিজের দু হাতে, কিন্তু কয়েক কদম যেতেই ফের আটকালো, আটকে পড়ল পুলিশের কাছে। জুই মায়া তখনও ভয়ে সিটিয়ে দাঁড়িয়ে রিফাতের হাত ধরে। ভয়ার্ত মায়া যখন ভয়ে আড়ষ্ট হয়ে চারপাশে ভীত চোখে ঘোরাচ্ছিল, তখনই চোখাচোখি হয় মঞ্চে দাঁড়িয়ে থাকা হৃদের তীক্ষ্ণ দৃষ্টির সাথে। ভয়ার্ত মায়া আরও ভয়ার্ত হলো। ফের হৃদের সাথে মুখোমুখি হবে কালক্ষণে ভাবেনি। তাই ভয়ার্ত মায়া হৃদের তীক্ষ্ণ দৃষ্টির আড়াল হতে তৎক্ষণাৎ রিফাতের পেছনে লুকিয়ে পড়ল নিজেকে আড়াল করে। মায়ার হঠাৎ কাণ্ডে গম্ভীর হৃদকে আরও গম্ভীর দেখালো। তার কুঞ্চিত ললাটের ভাঁজ আরও গাঢ় হলো। ঘাড় ঘুরিয়ে তাকালো আসিফের দিকে। চোখের ইশারায় কিছু একটা বলতেই তৎক্ষণাৎ মঞ্চ ছাড়ল আসিফ। দ্রুত পথে এগিয়ে আসলো মায়াদের কাছে। পুলিশের সাথে কথা বলে মায়াদের যাওয়ার রাস্তা করে দিল এবং নিজ দায়িত্বে নিয়ে কলেজ গেট পর্যন্ত এগিয়ে দিল। মায়া বা হৃদ কেউ আর কারো দিকে তাকালো না, যার যার মতোই রইল। কিন্তু যখন মায়া কলেজ গেট পার হয়ে ভিতরে প্রবেশ করলো, তখনই পেছন ডাকলো আসিফ। মায়া পেছনে ঘুরতেই অন্তত বিনীত সহিত আসিফ একটা গোল প্যাকেট এগিয়ে দিতে দিতে বলল, এটা আপনার। মায়া বুঝল না আসিফের কথার মানে, তাই প্যাকেটের এদিকে তাকিয়ে ফের আসিফের উদ্দেশ্যে শুধুই বলল, আমার মানে? জি, ভাই পাঠিয়েছে এটা আপনাকে দিতে। হয়তো আপনার কিছু হবে, আমি চেক করিনি, আপনি পরে চেক করে দিবেন, এখন ধরুন। আসিফের সহজ সরল কথায় মায়া ভীষণভাবে চমকায়। রিদ খানের মতো মানুষ মায়াকে ভালো কিছু দিবে এটা হতেই পারে না। মায়ার ধারণা আসিফের হাতে এই ছোট খামের প্যাকেটটিতেও এমন কিছু আছে যেটা মায়াকে ফের অপমানিত করবে। মায়া আসিফের হাতের প্যাকেটটি নিল না, উল্টো কড়া গলায় নিষেধ করে পালিয়ে গেল কলেজে। আসিফ পেছন ডেকেছিল বেশ কয়েকবার, কিন্তু মায়া সাড়া দেয়নি। এই জন্য ব্যর্থ হয়ে খামটি নিয়ে ফিরল হৃদের কাছে। আসিফ রয়ে শোয়ে সবটাই হৃদকে জানালো মায়ার নাকচ করার বিষয়টি নিয়ে। মঞ্চে দাঁড়িয়ে থাকা গম্ভীর হৃদ তখনও কিছু বলল না, আর না তার ভাবমূর্তির পরিবর্তন হলো। শুধু গম্ভীর মুখের হৃদের চোয়াল শক্ত দেখালো তৎক্ষণাৎ।
অতি রাগ চেপে রাখার প্রয়াসে তার গম্ভীর চোখ দুটো খানিকটা লালাভাবময় দেখালো। শক্ত চোয়ালে সামনে তাকাতে তাকাতে আসিফের উদ্দেশ্যে বলল, তোর বেয়াদব ভাবির খোঁজ পেয়েছিস? না ভাই। হাফেজ সাহেবকে বল আমার সাথে দেখা করতে। জি ভাই। পরপর তিন দিন মায়ার সাথে হৃদের মুখোমুখি হতে হয়নি, কারণ ভয়ার্ত মায়া বরাবরই হৃদকে এড়িয়ে পালিয়ে গেছে। একদিক থেকে হৃদ আসলে অন্য দিক থেকে মায়া পালিয়ে বাঁচে। এমন না যে হৃদ মায়ার সাথে দেখা করতে আসতো, সে মূলত নিজের কাজেই আসতো, কিন্তু তারপরও মায়া পালিয়ে বাঁচত। হৃদের বিগত কয়েকদিন বাবার সঙ্গ দিয়ে চট্টগ্রামে থাকায় মায়ার মুখোমুখি বেশ কয়েকবারই হয়েছিল, কিন্তু প্রতিবারই হৃদের মায়াকে দেখার আগে মায়া পালিয়ে গেছে অন্যথায়, যাতে হৃদের চোখে না পড়ে। এজন্য এর মূল্যে দুজনে দেখা হয়নি আর। তবে হৃদ যখন নিজের কাজে ঢাকা চলে আসে তখন মায়াও বড় বোনের বিয়ের জন্য বাড়িতে চলে যায়। দুজনে দেখা না না হওয়ায় পেছনে মায়ার দিন দিব্যে যাচ্ছিল। বড় বোনের বিয়ের জন্য দুম বাদিয়ে কেনাকাটা করতে লাগলো, কিন্তু মাঝখান দিয়ে একদিন সকল বান্ধবী মিলে আবারও নরসিংদীর উদ্দেশ্যে গেল মায়ের অচেনা স্বামীকে খুঁজতে। ব্যর্থ হলো, কিন্তু বিপত্তি বাজল সেখানেই। ঝামেলার মাঝে আরও ঝামেলা সৃষ্টি হলো। এলোমেলো জীবনের ডোর আর অগোছালো হলো। ভুল বোঝাবুঝির রেশ বাড়ল, ভয় কমল না। হৃদ মায়ার মুখোমুখি হওয়ার থেকেও আরও দূরত্ব বাড়ল। শেষ হলো রিদ মায়ার প্রেমগাঁথা উপন্যাসটির দশম পর্ব। এই পর্বটি অনেক ছোট, আমি ভাবিনি এত ছোট পর্ব হবে। যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভয়েস দিয়েছি। আমি আগেই বলেছি অনেক বৃষ্টি হচ্ছে, সারা বাংলাদেশে হচ্ছে, বন্যা হওয়ারও সম্ভাবনা আছে। আল্লাহ যেন সবাইকে নিরাপদ রাখে, সেই চাও আমাদের। আর এই ঝড় বৃষ্টির মাঝে আমি আপনাদের জন্য ভয়েস বানাচ্ছি। আমারও ভালো লাগছিল না, কিছু বোরিং লাগছিল, ভাবলাম ভয়েস বানাই। কিন্তু অনেক কষ্ট জানেন, বৃষ্টির আওয়াজ, আরও তো কত ঝামেলা আছে, কারেন্ট নেই, তাই না? কিন্তু কারেন্ট না থাকলেও কিন্তু আমি গল্প পড়ি, তাই ভাবলাম আপনাদের জন্য একটা ভয়েস দিয়ে রাখি। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, খুব কষ্ট করে বানিয়েছি, আপনারা কমেন্ট করলে আমি অনুপ্রাণিত হব।
আর বৃষ্টির মাঝে গল্প পড়ার কিন্তু মজাই আলাদা, তাই না?
অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন আমার ভয়েস দেওয়া, আমার গল্প আপনাদের কাছে কেমন লাগে। ধন্যবাদ।